আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন? ভাই আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
এই ধরেন দশ দিন।
দশ দিন ধরে। অনলাইনের নাম্বারটা পাইছেন?
হ্যাঁ,
যাই হোক, অনলাইনে দেখে সরাসরি চলে আসেন। কোথা থেকে আসছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে আসছেন। যাক, এখন ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবেন। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না। মাত্র বারো হাজার থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে মাসে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা চুক মিঞ্জা করতে পারবেন। ডিটারজেন্ট এটা বারো মাসের আইটেম, মাল ভালো হলে এটা বারো মাসে চলবে। যাই হোক, আপনি আসছেন, মালটা আমি গ্যারান্টি দিয়ে দিতেছি, মাল খারাপ হইলে ফেরত। ঠিক আছে? মাল এখানে বস্তার থেকে আপনি ভাই করেন। এই জন্য এই ছেদ দিয়ে আছে দেখেন, এই জন্য দেখেন বস্তা টাকা ভাই করেন। বড় ভাই সামনে আছেন, মালটা দেখেন একটু, দুনো ভাই দেখেন।
সমস্যা নাই, দেন আর এত দেখান লাগবো না।
আসেন না, দেন না একটু আসেন, বাস বাস এত লাগবে না, আসেন একটু আসেন না। খারান খারান খারান, এই হাত টেমনে করেন, হাত টেমনে করেন, হাত টেমনে করেন, ওইটা সরান, ওইটা সরান, হাত নিচে দেন, হাত নিচে দেন। হুম, কারণ বই করেন না, হাতে তোলা দেন, একটু চাপ দেন, চাপ দেন, চাপ দেন, এমনি গরম হয়, গরম হয়। হ্যাঁ আচ্ছা দেন, পানিটা ফেনার মধ্যে দেন। মাল কতটুকু দিচ্ছেন? আর দেন দরকার নেই, দেন ঝাঁকি দেন, ঝাঁকি দেন, জোরে ঝাঁকি দেন। মাল একটু পরিমাণ চিমটি দিচ্ছেন, মাল কতটুকু দিচ্ছেন?
অল্প একটু।
অল্প, বেশি ধন তো দরকার নাই।
না
মালেক পানিটা সরান, পানিটা সরান, পানির কালারটা দেখছেন গোলা হয়েছে?
না,
আরেকটা মাল আছে গোলা হয়ে যাবো, এটা চক পাউডার ব্যবহার করে, কথা বুঝছেন? এই মালটা গোলা হইব না, এটা অরিজিনাল যে বড় বড় কোম্পানি আছে, কোম্পানি কোয়ালিটির মতো। এটা দেন দেখেন বল বইরে যাবো। দেন জুড়ে ঝাঁকি দেন না, ঝাঁকি দূরে ঝাঁকি দেন, এমনি একটু জোরে বাড়ি মারেন। ফেনাটা দেখেন কীরকম, ময়লা কাপড় তো নাই, ভাইয়ের কাছে ময়লা কাপড় আছে?
বাচ্চা আছে,
দেন তো, এটা তো ময়লা বাইরেনি, এই
বাইরে উঠে
দেন তো ময়লা বাইরেনি। চাপ দেন, এটা তো দুই বারে বারে দুইটার মধ্যে ময়লা কি বেরোবে, একটু চাপ দেন দিই, লাড়া দেন, একটু ঘষা মারেন আড্ডা। মালটা পিছলা আছে নি ভাই?
হ্যাঁ
পিছলা আছে? ফেনা কেমন?
না আছে ভাই।
হ্যাঁ, ময়লা কাটছে ভাই, একটু দেন তো বড় ভাই, একটু ঝাঁকি দিয়ে দেন তো।
হ্যাঁ
দেখছি, আমার দেখার লাগবো না, আমি অনেক আগে থেকে দেখতেছি এটা।
ফেনাটা কেমন ভাই? এটা আপনি ভিজে রেখে দিবেন, আপনি এক ঘন্টা পর আবার মনে করেন যে ফেনা থাকবো, যত খুঁজবেন এত ফেনা বাইরেব, যত খুঁজবেন এত ফেনা বাইরেব। যাক, আমার ভাই রংপুরের দেখাচ্ছে, এটা আমাদের quality A plus M, A plus M, এটা লেখা পঁয়ত্রিশশো টাকা পাঁচশো সত্তর টাকা কেজি। এটা লোক কোয়ালিটি সুপার আশি টাকা কেজি। আর এটা লেখা এ প্লাস, এটা হলো ষাট টাকা কেজি। ঠিক আছে? আমাদের যে প্যাকেট করা মেশিন আছে, পায়ের হাইড্রোলিক মেশিন, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। একটা আছে লাল কালার, আর একটা আছে লেখা সবুজ কালারের মেশিন, সব উন্নত মানের মেশিন। আমরা এটা এসএস দিয়ে তৈরি করি। অনেক মেশিন আছে এটা চাপ দেওয়ার লাগে লাগে পনেরো দিন দশ দিন কাম করলে এটা প্লেন হয়ে যায়। আমরা এটা কি করি, এটা নিকিল করার পরে এটা কামাররা যে একটা পটাশ দেয়, কামার দিয়ে টেম্পাস করে পটাশ দেওয়ার পরে এই মালটা আমরা ফিটিং করি। এটা সারা জীবন এটা বাড়ি মারলে এটা লেভেল হইব না, যা আছে তাই থাকবো।